Khoiyachora ঝর্ণার ট্রেইল শেষ করে বর্তমানে গাইজ আমি আছি banshbaria sea beach. দেখতেছেন সিঁড়ি সিঁড়ি দিয়ে সামনে হয়তো বিচের উপরে উঠা যায়। আমি এর আগে কখনো আসি নাই। মামা, উঠতে কি টাকা লাগে? বিশ টাকা। বলেন কি? এইখানে দেখা পাওয়া গেল এক উত্তপ্ত ফটোগ্রাফারের। আজকের যে ট্যুরটা, যে ব্লগটা, এই ব্লগে আমি আমার সাবস্ক্রাইবার এবং ফলোয়ারদের জন্য একটা খবর দিতে চাই। সেটা হচ্ছে যে খৈয়াছড়া ঝর্ণার ট্রেইল শেষ করে বর্তমানে গাইজ আমি আছি banshbaria sea beach. আমার যে বাকি টিম মেম্বাররা তারা হয়তো এদিক ওদিক ঘোরাঘুরি করতেছে আর ছবি তুলতেছে, কিন্তু আমি আসতেছি সমুদ্রের সৈকতের কাছে। আর আমি যেই আজকের যে ট্যুরটা, যে ব্লগটা, এই ব্লগে আমি আমার সাবস্ক্রাইবার এবং ফলোয়ারদের জন্য একটা খবর দিতে চাই। সেটা হচ্ছে যে আমি আমার তরফ থেকে একটা ট্যুর গিভওয়ে করতেছি। চল্লিশ জনকে বিনা পয়সায় বিনা খরচে ফ্যান্টাসি কিংডম নিয়ে যাব, সেটা আমার ফলোয়ার এবং সাবস্ক্রাইবারদের মধ্য থেকে। তাই যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা আমার পেজটা ফলো দেন নাই তারা পেজটাও ফলো দিয়ে ফেলুন। এবং কিভাবে যেতে পারবেন আপনারা তা নিয়ে বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওতে বিস্তারিত বলা আছে। ছোট্ট দুইটি কাজ করলে আপনারা আসতে পারবেন আমার সাথে ফ্যান্টাসি কিংডম। আসুন আমরা বিচের দৃশ্যগুলো দেখি। দেখতেছেন সিঁড়ি সিঁড়ি দিয়ে সামনে হয়তো বিচের উপরে উঠা যায়। আমি এর আগে কখনো আসি নাই। মামা, উঠতে কি টাকা লাগে? বিশ টাকা। বলেন কি? যাওয়ার সময় দিতে হবে না আইসা দেওয়া লাগবে? না, এটা কি সব টুরিস্টদের জন্য?
না না, যে এর রক্ষণাবেক্ষণের জন্য এখানে আমরা আছি, আমাদের টাকা পয়সা এটা দেয় না, এজন্য উনি বিশ টাকা করে নিয়ে দেখেন সামনে দিয়ে ব্যাংকে গেছে, উনি আবার ঠিক করছে দশ বারো লক্ষ টাকা লাগে।
তো গাইজ দেখলেন যে এখানে হয়তো এটা রক্ষণাবেক্ষণের জন্য টাকাটা দেওয়া লাগে, বা যেইভাবে হোক টাকা কোনো একটা ফি আপনাকে অন্তত বিশ টাকার যেই কস্টটা সেটা আপনাকে দিতে হবে বা বিয়ার করতে হবে যদি আপনি এটাতে উঠতে চান। এবং এর আগে আমি কখনোই বাঁশবাড়িয়া সি বিচ আসি নাই, এই প্রথম গুলিয়াখালী সি বিচ গেছি আমি, কক্স কক্সবাজার সি বিচ গেছি, কুয়াকাটা গেছি, কিন্তু আমি কখনোই গুলিয়া এই banshbaria sea beach আসি নাই, যার কারণে আমি এটা জানিও না। দেওয়ার কাম দিয়ে দিলাম, সামনে আগানোর কাজ এগিয়ে যাচ্ছি। এই যে ব্রিজের শেষ মাথা, মামা, টুরিস্ট আছে কেমন?
আছে, ভালো আছে।
কেমন আসে প্রতিদিন?
এই ধরেন শুক্রবারে আপনার পাঁচশো, ছয়শো, সাতশো এরকম। বুধ বৃহস্পতিবারে মনে করেন একটু বেশি হয়, এমনি এরপরে মনে করেন কম হয় আর কি।
আর এখানে কি জোয়ার ভাটা চলতেই থাকে?
এখন বাটা আর কিছুক্ষণ পরে আপনার জোয়ার নিবে।
পানি কি কম বেশ হয় জোয়ার ভাটাতে
হ্যাঁ, জোয়ার আপনার যখন হয় তখন একদম ওই উপরে ওখানে একদম ফুল হয়ে যায় প্রতিদিন।
প্রতিদিন?
এটা চব্বিশ ঘন্টার মধ্যে দুইটা জোয়ার হয়।
কখন কখন?
এখন হলো আপনার, এখন একটা হবে আপনার মনে করেন উপর দিকে দেখে আপনার নয়টা, আর একটা সকাল হবে আপনার সাড়ে নয়টা, আধা ঘন্টা পর পর।
Banshbaria sea beach দেখা শেষ গাইস, চলে যাচ্ছি আবার মাইক্রোর কাছে। ও একটা বিষয় বলা হয় নাই, সেটা হচ্ছে যে আমরা প্রথমে চিন্তা করছিলাম যে বাসে আসবো, কিন্তু সময় স্বল্পতার কারণে এবং চারদিকে বিবেচনা করে আমরা চিন্তা করলাম যে যেহেতু আমরা দুই তিনটা স্পট ঘোরার চিন্তা করতেছি, তাই বাসে না এসে আমরা যদি বা একটা হাইস গাড়ি বা মাইক্রো প্রাইভেট কার ভাড়া করি তাহলে সুবিধা হয় সবচেয়ে বেশি। যার কারণে আমরা বাসে আসা হয় নাই, আমরা এসেছি নিজেরা একটা মাইক্রো ভাড়া করে নিয়েছি এবং তাতে করেই আমাদের আসা হয়েছে খৈয়াছড়া। এবং আমরা প্রথমে যাই খৈয়াছড়া ঝর্ণা, সবগুলো ঝর্ণা উঠার পরে, দেখার পরে, গোসলের পরে আমরা এখন সেই গাড়ি, রিজার্ভ গাড়ি, যাওয়া আসা সেই গাড়ি নিয়ে, এবং আমার দেখা এবং ঘোরাঘুরি প্রায় শেষ পর্যায়ে, হয়তো দু একটা ছবি তোলা হবে। এবং আজকের মতো এই ব্লগটি আমি এখানে শেষ করে দিচ্ছি। এবং আমি আমার সাবস্ক্রাইবার এবং ফলোয়ারদের জন্য বললামই তো যে একটা ফ্রি ট্যুর গিভওয়ে করতেছি, ফ্যান্টাসি ফ্রি ট্যুর। আপনাদের কি করতে হবে আমার ইউটিউব চ্যানেলে বলা আছে, যে আপনারা সেই ভিডিওটা বলা আছে যে সেই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কি করতে হবে। খুবই সামান্য, আমি একজন না, দুইজন না, তিনজন না, মোট চল্লিশ জনকে নিজ তরফ থেকে নিজ উদ্যোগে ফ্যান্টাসি কিংডম বিনা পয়সায় নিয়ে যাব। এটা আমার পক্ষ থেকে আমার ফলোয়ার এবং সাবস্ক্রাইবারদের জন্য একটা ট্যুর গিভওয়ে। এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আমি আমার সাবস্ক্রাইবার এবং ফলোয়ারদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার মতো ছোট মানুষকে ফলো এবং সাবস্ক্রাইব করার জন্য। আসসালামু আলাইকুম।